আলাইকুম, সবাই কেমন আছেন? পরন্ত বিকালে বিকালবেলা একটু পার্কে ঘুরতে আসলাম। দিনে রোদ থাকার কারণে আসলে এখানে আসা যায় না। মেন রাস্তার পাশেই একটা পার্ক। সৌদি আরবের জেদ্দা শহরে এই এলাকার নাম হচ্ছে আল জাউদ। এবার দেখেন মেন রাস্তার পাশেই খুব সুন্দর একটা পার্ক। এখানে পরিবার পরিজনকে নিয়ে সবাই বিকালে সন্ধ্যার পর এখানে ঘুরতে আসে এবং এখানে কোনো বাচ্চারা এখন আসে নাই। সন্ধ্যার পর পর এখানে অনেক বাচ্চারা আসে, তাদের পরিবারকে নিয়ে এখানে ঘুরতে আসে। মানে কিছুটা সময় কাটানোর জন্য খুব সুন্দর মনোরম পরিবেশ। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, পার্কটা দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, সৌদি আরব বলে কথা। এখানে আসলে যারা এখানে এসে বসে তারা নিজেরাই খুব সচেতন এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। প্রত্যেকটা কোনায় কোনায় মনে করেন ডাস্টবিন দেওয়া আছে, তারা ময়লা সব ওই ডাস্টবিনে ফেলায়। খুব গোছানো একটা পার্ক। এই দেখেন পার্কের ভিতরে খেজুর গাছ, বুঝছেন গাছে কি পরিমাণ খেজুর ধরে আছে, তাল গাছ, ওই যে আরো কয়েকটা খেজুর গাছ আছে, প্রত্যেকটাই খেজুরে ভরপুর। দূর থেকে দেখা যাচ্ছে না, কাছে গেলে আর কি দেখা যাবে। খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। আর দেখেন ঘাসগুলো কত সুন্দর, কত সুন্দর গাছ একবারে, খুব সুন্দর এখানে।